আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে করব জাতীয় মাছ ও জাতীয় ফুল দিয়ে একটি মজাদার রেসিপি। এই রেসিপিটা আমি আপনাদের খুব অল্প সময়ের মাধ্যমে বানিয়ে দেখাবো, আর রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে রেসিপিটা বানানো যাক। এখানে আমি সবগুলো উপকরণ নিয়েছি তরকারিটা রান্না করার জন্য যা যা লাগবে। তারপর আমি এখানে মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি শাপলাগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি নারকেল বাটা, তার সাথে নিয়েছি পেঁয়াজের পেস্ট, কয়েকটা মরিচ কেটে নিয়েছি, ধনিয়া পাতা কুচি নিয়েছি। এখন আমি মাছগুলোকে হলুদ মরিচ মেখে নিব, তাই এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদগুলোকে এখন আমি ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে নিতে হবে যাতে হলুদ লবণ ভালোভাবে লাগে। ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ভেজে নিব। তাই চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলেই এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি একে একে মাছগুলো দিয়ে দিব। অবশ্যই মাছগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে, লালচে করে এপিট ওপিট ভালো করে ভাজতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ধরে আমি এভাবে ভেজে নিয়েছি এপিট। এখন আমি অপর পিঠও এভাবে লালচে করে ভেজে নিব। কিছুক্ষণ ধরে এপিট ওপিট ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ধরে এপিট ওপিট ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলোকে তুলে নিব। একে একে সবগুলো মাছ তুলে নিতে হবে। দেখুন, মাছগুলোকে আমি এভাবে ভেজে নিয়েছি, আপনারা অবশ্যই এভাবে ভেজে নেবেন। এখন আমি তরকারিটা রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে এখানে আমি তেল দিয়ে দিব। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। মাছ ভেজে রাখা বাড়তি তেলটা আমি এখানেই দিয়ে দিয়েছি, আপনারা দিতে পারেন বা নাও দিতে পারেন। এখন আমি পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। আপনারা আস্ত পেঁয়াজও ব্যবহার করতে পারেন, কিন্তু পেঁয়াজের পেস্টটা ব্যবহার করলে বেশি ভালো হয়। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি এবং ভালোভাবে ভেজেও নিচ্ছি। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ধরে আপনারা অবশ্যই এভাবে ভেজে নেবেন। ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিব। ভালোভাবে পেঁয়াজের পেস্টটা ভেজে নিয়েছি। এখন আমি একে একে সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ, তার সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। আপনারা সবগুলো উপকরণ পরিমাণ মতো দিতে পারেন। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিতে হবে। কিছুক্ষণ এভাবে ভেজে নিতে হবে। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো নারকেল বাটা। আপনারা পরিমাণ মতো নারকেল বাটাতে দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি ভালোভাবে মশলার সাথে নারকেল বাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে এভাবে নারকেল বাটার সাথে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিব কেটে রাখা শাপলাগুলো। এখন আমি সবগুলো শাপলা দিয়ে দিচ্ছি। দেখুন, শাপলা দিয়ে দেওয়ার পর এখন আমি শাপলার সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশানো হয়ে গেলেই এতে আমি কিছুক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে নিব। শাপলাটাকেও ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি এখন কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব। দেখুন, শাপলা থেকে পানি বের হওয়া শুরু করছে। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখুন কতটা পরিমাণ পানি বেরিয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিতে হবে। শাপলা থেকে প্রচুর পরিমাণে পানি বের হবে, তাই আমি আবারও ঢাকনাটা দিয়ে দিব কিছুক্ষণের জন্য, যাতে শাপলার পুরোপুরি পানিটা বের হয়ে যায়। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে নিলাম। দেখুন পুরোপুরি শাপলার পানিটা বের হয়ে গিয়েছে। শাপলাটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে এবং পানিটা পুরোপুরি বের হয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নেওয়ার পর এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। শাপলাতে বেশি পরিমাণে ঝোল দেওয়া যাবে না, কারণ এতে নিজে থেকেই প্রচুর পরিমাণে পানি বের হয়। এখন আমি বলক আসা পর্যন্ত আবারও ঢাকনাটা দিয়ে দিব। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে নিব। দেখুন পুরোপুরি বলক চলে এসেছে। এখন আমি আবারও ভালোভাবে নেড়ে নিব। ভালোভাবে নেড়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিব মাছগুলো। একে একে সবগুলো মাছ দিয়ে দিতে হবে। একে একে সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে নেড়ে নিব। ভালোভাবে নেড়ে নিতে হবে এবং অবশ্যই লো আঁচে রাখতে হবে। ভালোভাবে নেড়ে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিব কয়েকটা মরিচ কেটে রেখেছি, সবগুলো মরিচ এখন দিয়ে দিব। আপনারা ঝাল পরিমাণ মতো দিতে পারেন, ওই পরিমাণে কাঁচামরিচটাও দিতে পারেন। এখন আমি আরও ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নেওয়ার পর এখন আমি কিছুক্ষণের জন্য আবারও ঢাকনাটা দিয়ে দিব, যাতে পা ঝোলটা পরিমাণ মতো শুকিয়ে যায়। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে নিলাম। দেখুন প্রায় পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিতে হবে এবং অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে।
ভালোভাবে নেড়ে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আপনারা অবশ্যই ধনিয়া পাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে তরকারির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আর অবশ্যই মনে রাখবেন, ধনিয়া কুচি পাতাটা অবশ্যই তরকারিটা তোলার পাঁচ থেকে ছয় মিনিট আগে দিবেন। এখন আমি ভালোভাবে নেড়ে নিয়েছি। আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব, যাতে পুরোপুরি ঝোলটা শুকিয়ে যায়। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে নিলাম। দেখুন, পুরোপুরি ঝোলটা শুকিয়ে গিয়েছে এবং আমাদের তরকারিটা পুরোপুরি রেডি। এখন আমি ভালোভাবে নেড়ে নিয়েছি। এখন আমি তরকারিটা তুলে নিব। দেখুন, দেখতে তরকারিটা দেখতে কতটা লোভনীয়। এখন আমি একটি প্লেটে ঢেলে নিব। এখন আমি তরকারিটা পরিবেশন করব। দেখুন, দেখতে কতটা লোভনীয়, খেতে খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন, অবশ্যই মজা হবে। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক।